আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে মিঠুন ভাই। মিঠুন ভাই কোথা থেকে আসছেন?
মগবাজার থেকে।
মগবাজার থেকে চলে আসছেন। কতদিন ধরে আমাদের ভিডিও দেখেন?
আমি প্রায় তিন থেকে চার মাস হবে।
তিন চার মাস ধরে ভিডিও দেখেন। তো মিঠু ভাই শপে এসে যে ল্যাপটপটা পারচেস করতে যাচ্ছে হচ্ছে H P ProBook six four zero G five, four i five eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমার ব্যক্তিগত ওপিনিয়ন খুবই ভালো একটা ল্যাপটপ, কারণ probook ল্যাপটপগুলো একটু মিনিমাম প্রাইসে ভালো কোয়ালিটির হয় আর লংজিভিটিও বেশি থাকে। আর স্পেশালি এই ল্যাপটপটা হচ্ছে মেড ইন তাইওয়ান। আমরা সবসময় চাইনিজ মেড ল্যাপটপ পাই, তো মাঝে মধ্যে কিছু তাইওয়ান মেডও ল্যাপটপ থাকে, তার ভিতরে হচ্ছে এটা একটা। তো মিঠু ভাই, এই ল্যাপটপটা দিয়ে কি কাজ করার জন্য পারচেস করছেন?
মোটামুটি গ্রাফিক্সের কাজ আর ওয়েব ডেভেলপমেন্টের কাজ।
গ্রাফিক্সের কাজ করবেন, ওয়েব ডেভেলপমেন্ট। এমনিতে কোথায় জব করেন?
আমি একটা হোটেল অ্যান্ড রিসোর্ট কোম্পানিতে আছি।
হোটেল অ্যান্ড রিসোর্ট কোম্পানিতে। তো IT valley শপের ঠিকানা কিভাবে পাইছেন?
এটা আসলে গুগলে সার্চ করে আর পর ইউটিউবে দেখে।
ইউটিউবে সার্চ করে পেয়েছেন। আমাদের শপে আসার আগে অন্য কোনো শপ ভিজিট করছেন?
না, ভিজিট করা হয়নি।
সরাসরি চলে আসছেন। সো ভিউয়ার্স, আমরা মিঠু ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। সে কোথাও ভেরিফাইও করে নাই, মানে খুবই ভালো একজন মানুষ, বিশ্বাস করে আর কি নিয়ে নিছে। এখন আমি যদি তার সাথে চতুরতা অবলম্বন করি সেক্ষেত্রে সে হয়তো ভালো একটা সাপোর্ট পাবে না, বাট আমাদের প্রোডাক্টের যদি কোয়ালিটি ঠিক থাকে, যেরকম আমরা ভিডিওতে বলি, সে নিশ্চয়ই আমাদের আরো দু একটা কাস্টমার দিবে এবং প্রোডাক্টের পারফরমেন্সও সে ভালো পাবে। তো বাকিটা দেখা যাবে হচ্ছে ল্যাপটপটা বেশ কিছুদিন ইউজ করার পরে। এটা আমাদের ইউটিউবে বিজ্ঞাপন করা ছিল চৌত্রিশ হাজার পাঁচশো বা পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা মিঠু ভাইকে লিটল কিছু ডিসকাউন্টে দিয়েছি, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করছি, সেল করছি আর কি, উনি পারচেস করেছেন। তো আপনারাও চাইলে শপ ভিজিট করে এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ মিঠু ভাইকে, আপনাদেরকেও ধন্যবাদ।